দেখো, আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আমার কাছ থেকে তোমরা নিরপেক্ষতা আশা করবে, এটাই বড্ড স্বাভাবিক। আমি না কারুর পক্ষে না কারুর বিপক্ষে, একটা কন্টেন্ট পাবো, সেই কন্টেন্টের পক্ষে বিপক্ষে দুটো নিয়েই আলোচনা করব। হ্যাঁ, একটা সময় আমি বায়াস হয়েছিলাম, এটা আমি অস্বীকার করতে পারি না। হ্যাঁ, আমি একটা এক সময় বায়াস হয়েছিলাম, বায়াস হয়ে আমি অনেক ভিডিও করেছি করেছিলাম। কিন্তু আমি যখন বুঝতে পেরেছি আমার আমার অস্তিত্ব, আমি যখন বুঝতে পেরেছি আমার চ্যানেলের অস্তিত্ব শেষ হতে চলেছে, আমাকে এবার রুখে দাঁড়াতে হবে, এবার প্রতিবাদ করতে হবে। কিভাবে প্রতিবাদ করতে হবে? নিরপেক্ষভাবে প্রতিবাদ করতে হবে। না কারোর প্রতি কোনো ভালোবাসা নেই, কারোর প্রতি কোনো দুর্বলতা নেই, শুধু কন্টেন্ট নিয়ে আমাকে আলোচনা করতে হবে। এখানে বাবা বিক্রি করতে বসেছি, কথা বিক্রি করতে বসেছি, কথাই বিক্রি করব, শালীনতা বজায় রেখে এবং নিরপেক্ষতা বজায় রেখে। তাই জন্য আমি মনে করছি এখন আমি যেই পথে চলছি সেই পথটা হয়তো অনেকটা কঠিন পথ। কেন আমার চ্যানেলের মধ্যে দিয়ে তোমরা ভেতরের কোনো খবর পাবে না, আমার চ্যানেলের মধ্যে তোমরা কোনো গালিগালাজ অশ্লীল ভাষা পাবে না, আমার চ্যানেলের মধ্যে দিয়ে কোনো মানে কি বলবো voice recording, call recording, chat recording এগুলো কিচ্ছু পাবে না। তাহলে এইসব ছাড়া যদি আমি আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমার পথটা হচ্ছে দুর্গম পথ। মানে এখন রাস্তার মধ্যে কাঁটা বেছানো রয়েছে, আমাকে এখান থেকে হেঁটে যেতে হবে। যদি আমি হেঁটে চলে যেতে পারি, যদি আমি চ্যানেল গ্রো করতে পারি, তাহলে মানলাম যে না আমার দম ছিল, আমি পেরেছি। আর যদি না পারি তাহলে অর্ধেক রাস্তা আমাকে ছেড়ে দিতে হবে, কিচ্ছু করার নেই। বুঝতে পেরেছো? তো এটাই বলতে বসলাম, কারণ এই কথাটা আমার মনে হলো যে অনেক অনেক চ্যানেল আছে এরকম এরকম করে দাঁড়িয়ে গেছে, তো সেগুলো করতে পারিনি বলে হয়তোই আমি দাঁড়াতে পারিনি, তাই না? আর সেরকম করার মতো সুযোগও আসেনি। চ্যানেলটা তো আজকে তৈরি করিনি, হয়তো সেই পরিমাণে পা চাটতে পারিনি বলেই হয়তো আমার চ্যানেলটা আজকে দাঁড়ায়নি। যাই হোক, আমার দশটা ভিউজ যদি হয়, দশটা ভিউজ হচ্ছে এবং সেই দশজন মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। বিশ্বাস করো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। এবং আমি বিশ্বাসী, হেরে যাওয়াতে আমি বিশ্বাসী নই, আমি হেরে যাওয়াতে বিশ্বাসী নই, আমি লড়াকু মেয়ে ছেলে, আমি লড়াই করব এবং জিতবো, এই এই মানসিকতা রাখি। তো চলো ভিডিওটা শুরু করি। তাহলে তোমাদেরকে welcome করেছি কি? হ্যাঁ, মনে হয় welcome করেছি, না করলে আবার একবার welcome করে নিচ্ছি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। মনে হয় দুবার welcome করছি। যাই হোক, এখন কাকে নিয়ে কথা বলতে বসবো? অবশ্যই আমি যখন ভিডিও করতে আসি যে আমার ছেলে এরকম করে এসে আমাকে একটুখানি ইয়ে সব সময়ের জন্য এরকম করবে যে তুমি ভালো করে বলবে, এই করবে, সে করবে, এগুলো বলতে থাকে। তো যাই হোক, ও তো বোঝে না, কিছু তো বোঝে না। ও জানে যে আমি ক্যামেরা খুলে অন করে কিছু না কিছু বলি আর কি। যেমন ওকে এরকম শেখাই, ওকে কিছু শেখাই, ওকে কিন্তু বোঝাই, ওগুলোই ভাবে আর কি। তো যাই হোক, সেটা বাদ দিলাম। তো কি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ অবশ্যই সীমার একটা ভিডিও, সীমাদির একটা ভিডিও দেখেছি এবং ভিডিও দেখে অনেক কিছু জানতে পেরেছি। দেখো সাইকোলজিটা বুঝতে হবে, সাইকোলজিটা বুঝতে হবে। আমি কাউকে এখানে ভালো করতে প্রমাণ করতে আসিনি, যেটা অরিজিনাল ঘটেছে সেটা নিয়ে আলোচনা করতে এসেছি, কিন্তু তার মধ্যে থেকে আমাকে সাইকোলজিটা বুঝতে হবে। একটা মহিলা যে শহরে বসবাস করত, সেই মহিলাকে একটা গ্রামের বাড়িতে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কাকে বলছি? হ্যাঁ অবশ্যই মনিকাকে, মানে কাকিমুনিকে বলা হচ্ছে, যেটা সীমা বলেছে, সীমাদি বলেছে। তো সেই মহিলা গ্রামের বাড়িতে এসে সংসার করতে শুরু করলো এবং গ্রামের বাড়িতে এসে প্রচণ্ড খাটাখাটনি, প্রচণ্ড খাটাখাটনি করে তার শাশুড়ির আন্ডারে থেকে, হ্যাঁ শুনেছি নাকি শাশুড়ি ভীষণ খারাপ ছিল, শাশুড়ি ওই মেয়েটাকে তার জন্ম দিয়েছে, যে মেয়েটাকে তিন মাস বয়সে মেয়ে হয়েছে বলে তাড়িয়ে দিয়েছে, এরকমই তো শুনেছি গল্পের মধ্যে। তো সেই শাশুড়ির আন্ডারে থেকে এত কাজকর্ম করে যখন নিজের একটা সংসার তৈরি করতে পেরেছে, যখন শাশুড়ি গত হয়েছে, তার মানে তখন মহিলাকে একমাত্র বাড়ির মহিলা উনি, উনি হচ্ছে কর্ত্রী, উনি উনি যা বলবেন তাই করতে হবে, এরকম একটা মনোভাবনা তার মধ্যে জন্মে গেছে। এবং এই মনোভাবনা যেই মানুষটার পুরুষ সরি মহিলাটার মধ্যে জন্মায়, সেই মহিলা এরকম দজ্জাল, এরকম স্বার্থপর হবেই হবে, এটা চিরন্তন সত্য, হবেই হবে। তো সেই মহিলা হ্যাঁ সমাজের খাতিরে, তারপর ছেলের খাতিরে বউ বৌমা তো বাড়িতে নিয়ে আসবে, কিন্তু বৌমাকে সহ্য করতে পারবে না। তার কারণ তার মানসিক সমস্যা। মানসিক সমস্যা মিন্স পাগল না, না একদম না, মনের মধ্যে বসে রয়েছে, মানসিকভাবে বসে রয়েছে যে এই সংসারটা আমি তুলেছি, আমি একটা শহরের মেয়ে গ্রামে এসে খাটাখাটনি করে এই শহর এইটাকে আমি তুলেছি, এই সংসারটা আমার, এখানে বাইরের মেয়ে এসে নাক গলাতে পারবে না, এখানে বাইরের মেয়ে এসে কর্তৃত্ব ফলাতে পারবে না, আমি যা বলবো সেটাই হবে। এই কাজটা কিন্তু করছে, এটা হচ্ছে একটা সাইকোলজি প্রবলেম। এই সব মানসিকতা মানুষগুলো এই ধরনেরই হয়। মানে যারা যারা খুব কষ্ট করে সংসার তৈরি করে, যারা খুব কষ্ট করে সংসারটাকে ধরে রাখার চেষ্টা করে, বাঁচানোর চেষ্টা করে বা ধরে রাখার চেষ্টা করে, খুব কষ্ট করে জীবনে, তারা কিন্তু অন্য কোনো মহিলার উপস্থিতি ওখানে পছন্দ করে না। ওরা চায় আমি একমাত্র কর্ত্রী, যে ছোটোর থেকে বড় হয়েছি, বড়োর থেকে আমার ছেলে বড়, ছোটোর থেকে বড় হয়েছে, সবাই আমার কথা শুনে চলছে, এখন অবধি বাড়ির বৌমা আসবে, বৌমাও আমার কথা শুনে চলবেই। তবে টিনা তো ওর কথা শুনেই চলছিল, তাই না? চলছিল না তো তা নয়। তবে সমস্যাটা কি হয়েছে বলতো, টিনাকে কোনো ভালো জিনিস দেওয়া যাবে না। যদি টিনাকে কোনো ভালো জিনিস দেওয়া যা হয় তাহলে আমাকেও দিতে হবে। এই মেন্টালিটি কিন্তু পোষণ করতো এই মহিলা। এই মহিলা চাইতো সব কিছু শুধু আমার হোক, আমার হোক আর আমার হোক। কারণ জীবনে অনেক কিছু অ কি বলবো যেটা পায়নি ওটাকে কি বলে, যেটা পায়নি ওরকম রয়ে গেছে, মানে যেটা ওটা পাওয়া হয়নি। তার উপরে যখন টিনা বাড়িতে এসি আছে, এসি লাগানো হয়েছে, সেই এসি টিনা সহ্য শুচ্ছে, মানে কষ্ট আমি সারা জীবন করলাম, আর বৌমা বাড়িতে এসে এসির মধ্যে শুবে, এটা তো হতে পারে না। খাটাখাটনি করব আমি, বাড়ির মালিক মালকিন আমি, আর বৌমা বাড়িতে এসিতে মধ্যে ঘুমাবে, ও আনন্দ করবে, ফুর্তি করবে, এটা তো হতে পারে না। এই জন্যই কিন্তু আজকে টিনা ওই বাড়িতে টিকতে পারেনি, কারণ তিনি ভেবেছে যে আমি একমাত্র, কারেন্ট চলে গেছিল, তোমরা বুঝতেই পেরেছে পেরেছিলে। যাই হোক, আমি একমাত্র মালকিন ওই বাড়ির, যে আমি সব কিছু ভোগ করব, আমি যা বলবো তাই হবে। এবং বাড়ির বৌমা এসেছে, কিন্তু ওর কোনো মতামত থাকতে পারে না, ওর কোনো চাহিদা থাকতে পারে না, এরকম একটা মানসিকতা তৈরি হয়ে গেছে তার মনের মধ্যে। তারপরে যখন দেখলো বৌমাকে বিক্রি করার পর এত টাকা পাওয়া যাচ্ছে, চলো বৌমাকে বিক্রি করি। তিনি তো সোশ্যাল মিডিয়া সম্বন্ধে এতটা বড় ধারণা করতে পারেননি যে এখানে সমুদ্র আকারে টাকা পাওয়া যায়, মানে যত ভালো কন্টেন্ট দিবে তত টাকা পাওয়া যায়, যত ভিউজ হবে তত টাকা পাওয়া যায়। এককালে যে মুরগির ডিম দুধ বিক্রি করে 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 কষ্টে কষ্টে কিছু টাকা জমিয়েছিল, তখন যখন দেখতে পেয়েছে যে এরকম করে বউ বিক্রি করলেও এত টাকা পাওয়া যায়, সারা জীবনে যেটা আমি করতে পারিনি সেটা এক বছরের মধ্যে পেয়ে যাব, সব কিছু হয়ে যাবে, এই একটা লোভ তার মধ্যে বাসা বেঁধেছিল। এবং সেই কারণেই কিন্তু বউকে বিক্রি করেছে, সরি বৌমাকে বিক্রি করেছে। শুনলাম নাকি ক্রাউড ফান্ডিংও করা হয়েছে, মিন্স দর্শকদের ভেতরে ভেতরে যে যোগাযোগ করিয়ে দিয়েছিল সীমাদি, সেই সেই তাদের সাথেও যোগাযোগ করে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সেখান থেকেও টাকা তোলা হয়েছে, মানে ভেতর থেকেও টাকা তোলা হয়েছে। এবার সীমাদির সাথে কেন সখ্যতা থাকলো না, সীমাদির সাথে কেন গন্ডগোলটা লাগলো, দেখো অনেক বড় ভিডিও করেছি তো সেটা নিয়ে একটা নেক্সট পার্টে আসবো। আমার উপর উপর থেকে যেটা আমার মনে হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরে যাই। তো এই ঘটনাগুলো হয়েছে যে একটা মহিলা যখন দীর্ঘদিন ধরে কষ্টে সৃষ্টে মানুষ হবে না, তখন যখন বেশি টাকা দেখবে, অনেক টাকা দেখবে, তখন কিন্তু এরকমই হবে যেটা ওর মার সাথে হয়েছে। মা এবং ছেলে মিলে মানে বৌমাকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে দিল, কারণ ওরা অভাব দেখেছে, ওরা এত টাকা দেখেনি। যখন দেখছে বউকে বিক্রি করলে এত টাকা পাওয়া যায়, চলো বউকে বিক্রি করে দিই, কেন ওর কাছে তো সম্পর্কের কোনো দাম নেই। সম্পর্কের দাম থাকলে পরে তো মেয়েটা সবার আগে ছিল, মেয়েটাকে নিয়ে আসতো না, এনেছে কি আনেনি, কিন্তু সম্পর্কের কোনো দাম নেই, ওদের কাছে দাম শুধু টাকার। সেই জন্য বউকে বিক্রি করে দিয়েছে। থাকলো বাচ্চাটা, বাচ্চাটাকেও বিক্রি করেছে। কিভাবে বিক্রি করেছে সেটা তোমরা জেনেই গেছো, আরো ডিটেলসে পরে আলোচনা করবো। তো এই যে ঘটনাগুলো হচ্ছে, শুধু বিক্রি করা, শুধু টাকা ইনকাম করা, এটা হচ্ছে ওদের মেন্টালি একটা সমস্যা। কারণ জীবনে অনেক কিছু না পাওয়া থেকে গেছে, অনেক কিছু না পাওয়া থেকে গেছে, অনেক কিছু কি বলবো সুপ্ত মনে মানে বন্ধ হয়েছিল, দরজা বন্ধ হয়েছিল, যে ওরা ভেবেই নিয়েছিল জীবনে এগুলো কোনোদিনও পূর্ণ হবে না। কিন্তু যখন দেখছে যে ওই একটা মেয়ে যার মুখ বিক্রি করলে, যার যার সম্বন্ধে কথা বললে আমি এত টাকা ইনকাম করছি, তাহলে কেন বিক্রি করবো না, কেন বিক্রি করবো না, তাকে তো বিক্রি করবোই, বিক্রি করে ভুয়ো ভুয়ো টাকা ঢোকাবো। তারপরে কিছু দর্শকরা রয়েছে যারা জানি না তাদের মাথায় কি রয়েছে, আমি বলতে পারছি না, কিছু দর্শক রয়েছে ভেতরে ভেতরে যোগসূত্র করে ভেতরে ভেতরে অ্যাকাউন্ট দেওয়া নেওয়া করে সেখান থেকেও ক্রাউড ফান্ডিং করা হয়েছে। তার মানে ওরা সব দিক থেকে জালিয়াতি করেছে, সব দিক থেকে টাকা ইনকাম করেছে, সব দিক থেকে বউকে বিক্রি করে, বাচ্চাকে বিক্রি করে, এমনকি স্বামীকে পর্যন্ত বিক্রি করে, পুরা পাড়া প্রতিবেশীকে বিক্রি করে, সব বিক্রি করেছে, সব বিক্রি করেছে, বিক্রি করে টাকা। মানে ওর কাছে সব থেকে ভালো আমার লেগেছে সেটা হচ্ছে বাপ বাড়ানা ভাইয়া সবসে বড় রুপাইয়া, এটাই হয়েছে। মানে না সম্পর্ক, না রিস্তা, না কিছু, যা করব মা এবং ছেলে মিলে বিক্রি করব। যেমন যেমন আম বিক্রি করে, এটাকে দেখলেই তো বোঝা যায় রাত্রি তিনটার সময় উঠে আম কুড়োচ্ছে, তার কারণ ওরা আম যেন ওই আম যেন পাড়ার প্রতিবেশী না নিয়ে যায়। আরে গাছের ফল একটা আম তিনটের সময় কুড়োচ্ছে, তাহলে তাদের মানসিকতা তো ওইখান থেকেই বোঝা যায় যে ওই মানুষরা তারা কি করতে পারে। সেই আম যদি কুড়িয়ে বিক্রি করতে পারে, যদি মুরগির ডিম দুধ বিক্রি করে সোনা বানাতে পারে, ওদের কথা হিসাবে সংসার চালাতে পারে, তাহলে সেই মানুষটা এত টাকা পেলে পরে কেন বউ বিক্রি করবে না? এটা তো বড্ড স্বাভাবিক। তোমাদের বললাম একটু এই ব্যাপারগুলো বুঝতে হবে, বুঝেছো? ডিটেলসে আলোচনা করব, সীমাদি কি কি আলো কি কি বলেছে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করবো গল্প আগামীকাল সকালের ভিডিওতে, ঠিক আছে? এখন খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে, ছোট্ট একটা আপডেট দিয়ে গেলাম তোমাদেরকে। অনেক বড় কথা বলেছে, এখন তো খেলা জমবে, যেরকম সীমা বলছে সেরকম বেচু বলছে, এইবার তো খেলা জমবে, এইবার তো ভেতরের খবর সব রিভিল হবে, তাই না? বলবো, ডিটেলসে বলবো, সুন্দর একটা বিশ্লেষণ করব আমি এই ভিডিওটা নিয়ে, কিন্তু এই মুহূর্তে করতে পারছি না, অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।